কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আপনাদের জন্য 6 পার্টের নতুন সিলিংয়ের আমি নতুন ভিডিও নিয়ে আসব। তো প্রথম ধারাবাহিকতায় এই যে নতুন একটা ভিডিও, এটা হচ্ছে হলো আপনার আগুন সিলিং। আগুন সিলিংয়ের মধ্যে নতুন একটা কালার। আমরা এখন থেকে চেষ্টা করব প্রত্যেকটা সিলিংয়েরই আপনাদের একটা করে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনার ডিজাইনটা ভালোভাবে বুঝেন। সেক্ষেত্রে এই সিলিংটা আপনারা নিতে পারেন। এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা। খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে হলে আপনাদের ৩,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনারা যত পিস মাল নিতে চান নিতে পারবেন। আর সরাসরি আসতে পারেন আমাদের দোকানে। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আমাদের কাছে সবসময় মাল স্টক থাকে। আপনাদের কখনো অর্ডার দিয়ে মাল নিতে হবে এরকমের দরকার পড়বে না, কারণ আমাদের কাছে সবসময় স্টক থাকে সবগুলো ডিজাইনই। আপনারা যে কোনো সময় আসলে নিতে পারবেন। তাছাড়া কুরিয়ার সার্ভিসে চাইলে সেই ক্ষেত্রেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ৩,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।